Welcome back to our channel বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এই ভিডিওটা যখন আমি করছি তখন সকাল ছটা বাজে। তো এই বেবি মশারিগুলো আমি বেশি দিন হয়নি করছি, খুব অল্প সময় থেকে করছি। এই পার্লারের কাজটাও করি। আমার আবার বসে থাকতে ভালো লাগে না বন্ধুরা, মানে এই সংসারের কাজে কাজে সবকিছু করেও যদি আমি একটুখানি মানে এইদিকে টাইম দিই তো আমার নিজেরই মানে ভালো লাগে। তো ওই সকালবেলায় আমি মানে রাত্রে একটুখানি প্রবলেম হয়ে গেছিলো, যার জন্য মানে বিকেলবেলায় আমি সেই বেবি মশারিটা করতে পারিনি। তো ওই সকালবেলাতেই ভাবলাম যে আবহাওয়াটা একটু ভালো আছে, আর রাত্রে গরমের জন্য ঘুমোতে পারি না, প্রচুর গরম আমাদের এখানে বন্ধুরা। তো সকালবেলায় আমি ওই যেটুকুনি কাজ ছিল সেটুকুনি আমি ওই সকালবেলায় মানে কমপ্লিট করে নিলাম। মানে ঠান্ডা ঠান্ডা বাইরে ছিল তখন। আর হচ্ছে এবার ওই বলে না যে মানে ঘরে বসে করলেও দোষ, এই যে নয় যে আমি কাজটা করছি বলছি যে ভালো সে নয়, সবাই তো সবকিছু পছন্দ করে না, মানে আমার ঘরের লোকও যে পছন্দ করবে সে নয়। আমার মানে আমি যে এত কাজ জানি তারপরেও কিন্তু আমার কপালে কিন্তু আজ পর্যন্ত মানে যে বলবো যে আমি এত কাজ জানি, হুম, কিন্তু বলে না যে যে বেশি কাজ জানে তারই কপালে এরকমটি হয়। আমি কাজ এত জেনেও আমি কিছু করতে পারিনি বা পারছি না, কারণ দেখো সবাই তো সব জিনিসটা পছন্দ করে না, সবার হাজবেন্ড সবকিছু পছন্দ করে না। যেরকম আমার হাজবেন্ডই বাইরে গিয়ে কাজ করা খুব একটা পছন্দ করে না, বা আমার যে আমার ছেলের রয়েছে ছোট, তাকেও দেখতে হবে আমাদের, তাকেও সময় দিতে হবে। সে এখন খুবই ছোট, তাকে ফেলে রেখে দিয়ে তো আমরা কিছু করতে পারি না। বা মানে এখন যদি আমি করতে যাই, দেখো বন্ধুরা আমরা থাকি এখন ভাড়া বাড়ি, তো আগে আমাদের ভবিষ্যতে হচ্ছে বাড়িটা দরকার না, বাড়িটা অবশ্যই করতে হবে। বাড়ি না করে আমরা কিছুই করতে পারবো না। আমার হাজবেন্ড আমাকে বলেওছে যে তোমাকে আমি একটা ছোট করে হলেও আমি তোমাকে একটা দোকান খুলে দেব। হুম, তো ও হচ্ছে খুবই ভালো, খুবই চেষ্টা করে, তো আমাকে করেও দিবে, এটাও আমি জানি আমাকে করে দেবে, কিন্তু আমাদের যেটা আগে দরকার ছেলের ভবিষ্যৎ। তো ছেলে যেন মানে বলতে না পারে যে তোমরা আমার জন্য কি করেছো, এই কথাটা যেন বলতে না পারে। এখন তো প্রায় ঘরেই সবাই জানো কম বেশি মানে ছেলেরা এইসব প্রশ্নগুলো করবে বা বলবে যে আমার জন্য কি করেছো, হ্যাঁ। তো এই কথা যেন না মানে বলতে পারে কোনো সময় বা কোনো দিন, সেই সেই ইয়েটা আমরা রাখবো না। তো সেই জন্যই মানে চেষ্টায় আছি যে আগেই তো বন্ধুরা কাজ সব কিছু তো হবেই, সময়ের সাথে সাথে সবই হয়, পরিবর্তন হয়। তো আগে মেন হচ্ছে বাড়িঘরটা করতে হবে। লোকের বাড়িতে কতদিন আর থাকবো, সেই বিয়ে থেকেই লোকের বাড়িতেই এখন পর্যন্ত ভাড়া আমাদের থাকতে হয়। নিজের থেকেও কিছু যেন নাই এখন, মানে এরকম অবস্থা। বাড়িঘর সবই রয়েছে কিন্তু মানে বাড়িঘর ছাড়া আমরা থাকি, সেই অধিকার আমাদের দেয়নি। তো সেই জন্যই আমরা ভাড়া বাড়িতে থাকি। আর জানি না কবে সেটা আমাদের অধিকারে পাবো কিনা সেটাও জানি না। তা আমরা আর আশা ছেড়ে দিয়েছি, আশার আমাদের আর দরকার নেই। তো আমরা যদি পারি কোনো সময় যদি হয় তো করব, সেরকম একটা ব্যাপার হয়ে গেছে। তো মানে এটাই আর কি বলতে চাই যে মানে আমি আমরা অবশ্যই করব। কারণ এই কাজগুলো দেখো মানে বাইরে গিয়ে যদি গল্প করি সেটাও দোষ, যে বাইরে গিয়ে কথা বলছে কি কি কথা বলছে, লোকের হয়তো মনে করতে পারে যে তাদের নামে হয়তো অনেক কথা বলছি বা আলোচনা করছি। হুম মানে আবার ঘরে বসেও ঘরে বসেও কাজ করলে সেটাও দোষ। যে মানে মেয়েদের কোনো দিকেই শান্তি নেই, মেয়েরা যে কিছু শান্তি করে করবে সেই শান্তি মানে মেয়েদের কোনো নিজেদের কোনো একটা যে থাকে না যে আমার এত মানে এই স্বপ্নটা আছে বা এটা করতে এটা করতে ভালো লাগে, মানে নিজের নিজের বল বললে কিছুই করতে পারবে না, টোটালটাই পরের অধিকারের। আজকে শ্বশুর বাড়ি আজকে শ্বশুর বাড়িতে রয়েছি, নিজের যদি বাপের বাড়ি যাই তখন বলবো বাপের বাড়ি যাচ্ছি, আবার সেখান থেকে বলবো শ্বশুর বাড়ি। তাই মেয়েদের থাকলোটা কি, নিজের বলতে কিছুই নেই। এই পৃথিবীতে এসছি একা, যেতেও হবে একা। তো বন্ধুদের একটা কথাই বলবো যে আমার এইসব কথা বলার কোনো উদ্দেশ্যই ছিল না, আমি কাউকে নিয়ে কোনো রকম ভাবে মানে করতে পারছি না, কোনো রকম মানে কেউ কিছু কিছু মনে নেবে না, কাউকে উদ্দেশ্য করে আমি কথাগুলো বলছি না। আমার যেটা মনে হলো বন্ধুরা আমি সেটুকুনি বললাম যে আমি এত কাজ জেনেও আমি কেন ঘরে বসে থাকি বা কেন আমি এইসব কাজগুলো করি, আমি সেই জন্যই কথাগুলো বললাম। ছেলে ছেলেকে তো দেখতে হবে, ছেলে একদমই ছোট, ওকে সময়টা দেওয়া আমার খুবই দরকার। কেননা একটা ফ্যামিলির আমরা যতটা ওকে যেইভাবে করে রাখবো কিন্তু সেইভাবেই তৈরি হবে। আজকে ওকে যদি আমরা ছেড়ে দিই, ওর বাবাও কাজে বেরিয়ে যাবে, আমিও কাজে বেরিয়ে যাব, তো ছেলে তো আমার মানুষ হবে না, তাই না? তো সেই কারণেই বল মানে আমি সংসারের কাজকর্ম সবকিছু করেই আমি কিন্তু এই ঘরে বসেই আমি ছেলেকেও দেখতে পাচ্ছি, আবার ঘরে বসে আমার কাজটাও হয়ে যাচ্ছে। যার জন্যে আমি বাইরে কিন্তু সময় দিতে বেশি পারি না। বা কেউ যদি বলে বা আশেপাশে যারা রয়েছে তারা সবাই জানে, মানে আমি যে টুকটাক কাজগুলো করি সবাই জানে। তো আমি অবশ্যই করব। ছেলে একটু বড় হইলে আমি নিজস্ব কাজ, তখন আমাকে আর এইসব ঘরে বসে এই কম পয়সার কাজ আমাকে না করলেও হবে। তা এখন এখন তো আমাকে সেই জিনিসগুলো সব মেনটেন করতে হবে। স্বামী কোথায় গেল, কি খাবে, তার সর্বস্ব দেখতে হয়। ছেলে কি করছে না করছে সর্বস্বই আমাকে খেয়াল করতে হয়, তাই না? একটা মেয়ের ঘরে যদি অসুখে পড়েও থাকে তবুও তাকে উঠে করতে হয়। মেয়েদের জীবনটাই এরকম। আর মেয়েরা যদি কিছু করে তার মানে দোষ তো হবেই। মেয়েদের পায়ে পায়ে পদে পদে সবকিছুতেই দোষ হয়। কিছু করলেও দোষ হবে, না করলেও দোষ হবে। তো জানি না কে কতটা কিভাবে নেবে কথাগুলো, বলতে পারছি না। তো তার জন্য সবার কাছে আমি সরি বলবো। তো মানে আমি কাজের মধ্যে থেকেই আজকে আবার ছেলেকে বলেছিলাম ক্যামেরাটা ধরতে, তো ওই ক্যামেরাটা ধরেছিল। তো আবার দেখো তোমাদের একটু জুম করে দেখিয়ে দিল, একটু জুম করেছিল সেই জায়গাটা, ঠাকুরের ওই জায়গাটায়। তো ওই মানে কাজের ফাঁকে ফাঁকে এই যেটুকুনি আর কি পারি তোমাদের সাথে শেয়ার করি। তোমরা অবশ্যই সাপোর্ট করো আমাকে। তো সবাই আশা করি গরমের মধ্যে ভালোই আছো। আর গরমে কি ভালো থাকবে সবাই, আমরা তো মানে গরিব মানুষ সবাই, যাদের বাড়ি এসি আছে তারা খুব আরামে ঘুমায়, আমাদের তো আর সেই সব কপাল নেই। লোকের বাড়ি থাকতে গেলেও একটা পারমিশন নিয়ে তারপরে করতে হয়। হ্যাঁ, তো যাই হোক, গরমে কষ্ট করে সবাই আছো, কিন্তু আমরাও আছি, কষ্টেই আছি। তো তোমাদের সাথে আজকে আমি এই কথাগুলো কেন শেয়ার করলাম আমি নিজেই জানি না, যে কথা মানে কেন বললাম কথাগুলো। হয়তো কিছু মনে হয়তো আমার দুঃখ হয়েছে, সেই জন্য হয়তো কথাগুলো আমার আজকে বেরোলো মুখ থেকে, নাহলে অথচ আমি বলতাম না।
তো যাই হোক, আজকে ছেলের ছুটি ছিল, তো দেখো আমি পুরো কমপ্লিট পুজো দেওয়া আমার। আমার সকালবেলা এই এই কাজটা আমার মেন, মানে আমার মনে হয় যে পুজোটা দিতে আমার বন্ধুরা অনেকটা সময় লাগে, আধ ঘন্টার উপরে আমার সময় লাগে এমনি দিন। আর যেদিন বৃহস্পতিবার হয় সেদিন তারও বেশি সময় লাগে। তো অনেক ঠাকুর বলে আমার বেশি সময়টা আমার লেগে যায়, অনেকগুলো ঠাকুর আমার। তা আমি সব কিছু যেরকম আমি আমি সব দিকে এক্সপার্ট বলতে পারো, সব দিকে এক্সপার্ট, কাজ থেকে শুরু করে হাতের কাজ থেকে শুরু করে সব সব কিছুতেই মানে আমি আমি নিজেকেই নিজে বলছি আমি বেস্ট। তো ওই কাজকর্ম করে তারপরে ভাবলাম যে একটু মানে ওই গরম গরম তো ভাবোই যে বাইরে বসে রোদ্দুরে বসে বাসন বাসন মাজা এসব করতে করতে মুখে একটুখানি কেমন একটা ইয়ে হয়ে যায়, কালশিটে ভাব পড়ে যায়। তো ওই একটুখানি সেই টিস্যু পেপার দিয়ে পুছে দিলে কি মুখটা ক্লিন হয়ে যায়। তারপরে তোমার ওই সকাল রাতে তো ঘুম ঘুমোতে পারি না গরমের জন্য, ভোরবেলায় উঠে পড়তে হয়। ওই ছেলের এই স্কুল সময় যখন আমি উঠি সেই সময়টাই উঠতে উঠতে অভ্যাস হয়ে গেছে, যার জন্য সেই সময়টাতেই ঘুম ভেঙে যায়। যদিও মনে করি যে একটু বেলা পর্যন্ত শুয়ে থাকবো, তো সেটা আমার দ্বারাই মানে হয়ে ওঠে না যে আমি বেলা পর্যন্ত শুয়ে থাকবো। আমার আগাগোড়া থেকে আমার এই অভ্যাসটা, আমার বাড়িতে আমার মাও সেটাই আমাকে মানে বলেছে যে সকালবেলায় বেশি বেলা পর্যন্ত শুয়ে থাকতে নেই ঘরে। তো ওই সকালে দেখো ওই টিফিন মানে খাওয়ারও সময় হয়ে গেছে। আজকে তো সেরকম খুব একটা রান্না হয়নি, ওই কোনো রকম রান্না করেছি, আর ফ্রিজে অনেক তরকারি পাতি ছিল। তো সবাই ভালো থেকো, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, টাটা।
Welcome সবাইকে আমার চ্যানেলে। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে এলাম। তোমরা তো জানোই আমার ব্লগ চ্যানেল, তো আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব আজকে। যেমন হচ্ছে আমার টাইটেলটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে হ্যাঁ, মেয়েদের পায়ে পায়ে সত্যি দোষ। প্রথমে তো মেয়েরা দেখো বিয়ে করে স্বামীর ঘরে আসে, যাই হোক প্রথমেই বলবো যে দেখো মেয়েরা যখন বিয়ে করে, বিয়ের বিয়ে করার পরে তারপরে যখন বাড়িতে যাই তখন বলি শ্বশুর বাড়ি যাচ্ছি, আবার যখন নিজের বাড়িতে যাওয়ার হয় তখন বলি বাপের বাড়ি যাচ্ছি। তো মেয়েদের কি থাকলো? মেয়েরা সত্যি মেয়েদের মানে নিজের বলতে কিছুই নেই, কি কিচ্ছুই নেই। কি বলবো তোমাদের যে মানে এত মানে এত কথা বলার আছে, কিন্তু সব তো বলা সম্ভব হয় না। তো আমি মানে কিছু কথা আজকে তোমাদের সাথে শেয়ার করব। যেরকম হচ্ছে দেখো অনেক কাজ আমি জানি, ঘরে বসে টুকটাক যেটুকুনি পারি করি। তারপরে হচ্ছে তোমার যেরকম অনেক হাতের কাজ জানি, ঠিক আছে, অনেকে মানে আমি সত্যি কথা বলতে কি আমার হচ্ছে আমি বাইরে কাজে যেতে পারি না, কারণ আমার ছেলে ছোট এখনো, ওকে যে মানে রেখে আমি কাজে বাইরে কাজে যাব সেটা আমার দ্বারা সম্ভব হবে না। মানে আমি বিউটিশিয়ানের কাজ করি, তোমরা তো জানোই। তারপরে আবার মানে নিজস্ব বলে যে করব সেটারও আমাদের ক্ষমতা নেই যে আমরা নিজেরা করতে পারবো বা কিছু, যে নিজের একটা ছোট যে করেই হোক একটা কিছু করব দোকান বা কিছু, সেরকম ভাবে আমাদের কোনো পরিস্থিতি নেই যে আমরা করব বা বাইরে গিয়ে আমি কাজ করব। কেননা আমার ছেলে খুবই ছোট, যে ওকে রেখে আমি বাইরে কাজ করতে যাব সেটাও হবে না। আর ওকে ছেড়ে গেলে আমার তো মেন কথা আমার পয়সাটা টাকাটা বড় কথা নয়, ছেলের আমার ভবিষ্যৎ টা আমি মনে করি যে আমার কাছে বেশি। কেননা ওকে দেখো আজকে ফেলে রেখে আমি কাজে যেতেই পারি, কিন্তু ওকে মানে ওর তো ভবিষ্যৎ তো নষ্ট হয়ে যাবে না, ও একা একা বাড়িতে কি করবে। আর আর ওর বাবাও বাইরের কাজে যায়, আমরা তো মানে তোমরা তো জানোই আমরা লোকের বাড়িতে থাকি, ভাড়া বাড়ি থাকি। তো এরকম ভাবে তারপর টোটালটাই আমাদের সব ভাড়ার উপরেই চলে, মানে ভাড়া থেকে ভাড়া দিয়ে আমাদের টোটালটাই মানে আমাদের ভাড়া, নিজস্ব বলতে কিছুই নেই আমাদের। তো এরকম আমি বা ঘরে বসে, বাইরে যদি আমি কারোর সাথে কথা বলি তারপরেও দোষ, আর যদি আমি ঘরে ঘরে বসে যেরকম আমি এখন বেবি মশারিগুলো তোমরা ভিডিওতে দেখতেই পারবে হয়তো, যে বেবি মশারিগুলো হয় সেগুলো আমি ঘরে বসে করি। হ্যাঁ, তো অনেকে বলে তুমি এত ভালো কাজ জানো, কেন এগুলো করো। হ্যাঁ, তো আমি তো বললামই যে আমার ছেলে খুবই ছোট বন্ধু, তোমাদের বন্ধুরা তোমাদের কি বলবো, তো আমি বাইরে একদম কাজ করতে পারছি না, এই যা করি সংসারের সারাদিন তো লেগেই যায়। তারপর আবার তো তোমাদের সাথে এই ছোট ছোট ব্লগগুলো আমি করি, শেয়ার করি, তোমরাও আমাকে অনেক সাপোর্ট করো। তো হচ্ছে সংসারে দেখো আজকে আমরা যদি কোথাও যাই, মনে করো আমরা কোথাও একটু বাইরে কোনো কারণে যাই, তাহলে কতক্ষণে বাড়ি যাব, বাড়ির চিন্তাটা থাকে মাথার মধ্যে, বাড়ির চিন্তাটা থাকে যে বাড়িতে কখন যাব, তারপরে বর কি বলবে, মানে এতক্ষণ কোথায় ছিলে, তো নানান ধরনের কৈফিয়ত দিতে হয়, এটা এটা করলে কেন, ওটা করলে কেন, অনেক ধরনের কৈফিয়ত দিতে হয়, ঠিক আছে। এমন এমন কথাও আছে যেগুলো আমি তোমাদের সাথে সবই শেয়ার করবো আস্তে আস্তে।
তো মানে মেয়েদের পদে মানে পায়ে পায়ে দোষ, সেটা তো তোমরা সবাই জানো। যার জন্য আমি আজকে তোমাদের সাথে কিছু মানে কথা শেয়ার করলাম। তো তোমরা আশা করি সবাই ভালো আছো। তা আমি মানে আমি চেষ্টা আছি যে আমি করব এখন, মানে অবশ্যই করব। আমি যখন এত কাজ জানি, আমি বাইরে অবশ্যই যাব, কিন্তু আমি সময়ের সাথে সবই করব। কেন ছেলে এখন খুবই ছোট, ক্লাস ফোরে পড়ে, কিন্তু ওকে টাইমটা দেওয়া আমার পক্ষে বেশি দরকার। যার জন্য ও যখন বড় হবে আমি নিশ্চয়ই আমার কিছু একটা করব। তো এটাই আমি তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো।